চলুন ফ্যাক্টরিতে কিভাবে প্যাকেটজাত মরিচের গুঁড়ো তৈরি হয় দেখি। প্রথমে একটি গাড়ির মাধ্যমে উৎকৃষ্ট মানের মরিচ ফ্যাক্টরিতে আনা হয়। সেই মরিচ এক কনভেয়ার বেল্টের মাধ্যমে পানি দিয়ে সেগুলোকে পরিষ্কার করা হয়। সুন্দরভাবে প্রসেস করে প্রতিটা মরিচ সুন্দর পরিষ্কার। মরিচগুলো পরিষ্কার হওয়ার পর একটি ঝুড়িতে এসে জমা হয়। জমা হওয়া সেই ঝুড়িগুলো এক জায়গায় সাজিয়ে রাখা হয়। প্রতিটা ঝুড়ি সাজিয়ে কার্গোই করে ফ্যাক্টরিতে আনা হয়। মরিচগুলো ভালোভাবে শুকানোর জন্য ফ্যাক্টরিতে আনা হয়। মরিচগুলো শুকানোর জন্য ফ্লোরে সুন্দরভাবে নেড়ে দেয়া হয়। ঝুড়ি থেকে ফ্লোরে ঢালা হয়। এরপর একটি লাঠির সাহায্য পাতলাভাবে বিছিয়ে দেওয়া হয়। এরপর মরিচগুলো ভালোভাবে শুকিয়ে গেলে উৎকৃষ্ট মানের মরিচ আলাদা করা হয়। এরপর সেগুলো গুঁড় করার জন্য বস্তায় পুরে অটোমেটিক মেশিনে ঢালা হয়। এরপর একের পর এক কনভেয়ার বেল্টের মাধ্যমে সুন্দরভাবে গুড় হতে থাকে। হাতের স্পর্শ ছাড়া অটোমেটিক মেশিনে একের পর এক কনভেয়ার বেল্টের মাধ্যমে গুঁড়ো হতে থাকে। এরপর একজন কর্মী মেশিনের ঢাকনা উঠিয়ে দেখে যে গুড় মরিচের মান ঠিক আছে। মরিচের গুণগত মান ঠিক থাকলে প্যাকেটের উদ্দেশ্যে পাঠানো হয়। নির্দিষ্ট মাপ অনুযায়ী প্যাকেট করে আরেক মেশিনে দেওয়া হয় প্যাকেটের মুখ বন্ধ করার জন্য। এরপর প্যাকেট জাত মরিচগুলো ব্যবহারের জন্য তৈরি হয়ে যায়।